Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, সকাল সকাল দেখো চলে এসেছি রান্নাঘরে। সকালে টিফিন বানাচ্ছি, একটু হচ্ছে ছোলার ডাল রুটি আর হচ্ছে মিষ্টি। কালকে বর নিয়ে এসেছিলো রাত্রেবেলা, সেটা তোমাদের আর দেখায়নি, আজকে সকালে শেয়ার করে দিচ্ছি। আর কালকে দু রকমের সন্দেশ নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে শনিবার, মানে আজকে হচ্ছে শনিবার, শনিবারের ব্লগ এটা। আর বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমার ছোলার ডালটা প্রায় হয়ে গেছে। আর ছোলার ডালটা প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি কয়েকটা। আর এই দেখো মিষ্টি নিয়ে এসছে, এখানে দশ পিস আছে সন্দেশ, এটা পাঁচ পিস আর এটা পাঁচ পিস, দু রকমের দশ পিস। আর কালকে রাত্রে নিয়ে এসেছিলো, আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজ থেকে এখন বার করলাম। আর সকালে টিফিন এই খাওয়া হবে, ছোলার ডাল রুটি আর হচ্ছে সন্দেশ। আর আজকে দুপুরে দেখি কি রান্না করি, সবজি তেমন কিছু নেই, বাজার আনবে তারপরে। আর আছে বলতে নেই বলতে কিছু আছে, কুমড়ো আছে, তারপরে তোমার গাজর বরবটি এগুলো আছে। আর ভাবছি আজকে একটু খিচুড়ি বানাবো। আজকে বৃষ্টি নেই, তাও ভাবছি একটুখানি চাল ডাল ফুটিয়ে রাখবো, আর একটুখানি তোমার বরবটি আর গাজর দিয়ে একটুখানি মানে ফ্রায়েড রাইস না, যাই হোক ঘি সব কিছু মিশিয়ে আর কি একটুখানি ফ্রায়েড রাইসের মতো করে রাখবো। দু রকমেরই করে রাখবো, যে যেটা খায়। আর এখানে দেখো বন্ধুরা, আমি কুমড়ো কেটে নিয়েছি, একটু কুমড়ো আলু তরকারি করব খিচুড়ি, মানে খিচুড়িতে খাওয়ার জন্য। আর হচ্ছে কুন্দরি নিয়েছি, তারপরে তোমার ভেন্ডি নিয়েছি, এগুলো একটু ভাজা করব। আর তোমার কয়েকটা পটল ভাজা করব, আর করব দেখি আর কি করা যায়। আর দই আছে, টক দইও আছে সাথে। আর ও আর হচ্ছে পাঁপড়, এই দেখো পাঁপড়টা ভাজা আমার হয়ে গেছে। আর টিফিন বক্সে আমি ঢুকিয়ে দিয়েছি, এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেব। আর এখানে দেখো আমি আলুটা ভেজে নিচ্ছি, মানে কুঁদরির সাথে দেওয়ার জন্য। কুঁদরি কুঁদরিও বলে অনেকে। আর আমি মুগ ডাল দিয়ে করছি খিচুড়িটা। মুগ ডালটা না প্রেশারে সিটি দিয়ে আমি রেখে দিয়েছি, আর চালটাও আবার আলাদা করে একটু সিটি দিয়ে রেখেছি। পরে দুটো একসাথে মানে মশলা দিয়ে তারপরে করে নেবো আর কি, ফোড়নটা আর কি পরে দেবো আর কি, সব সেদ্ধ করা আছে আমার। আর এদিকে দেখো বন্ধুরা, কুমড়ো আলু তরকারিটা প্রায় আমার হয়ে এসছে। আর এটাও একটা সিটি দেওয়া, সিটি দেওয়া থাকলে একটু তাড়াতাড়ি হয় আর কি, নাড়াচাড়া করে একটু মশলা দিলেই হয়ে যায়। আমি এটার মধ্যে কিন্তু কিচ্ছু দিইনি, একটু পাঁচ মশলা দিয়েছি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর একটু হিং দিয়ে দিয়েছিলাম।
এটা হচ্ছে হিঙের কৌটো, এটা থেকে একটু দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। আর এদিকে দেখো কেটে নিয়েছি তোমার আর হচ্ছে ভেন্ডি, আর হচ্ছে এদিকে আছে তোমার কুন্দরি। আর এখানে দেখো বরবটি আর গাজরটা আমার বসানো হয়ে গেছে। এটা একটু ভাজা করব, একটুখানি ভাতের সাথে নাড়াচাড়া করব এটা। আর দেখো বন্ধুরা এখানে পটল কেটে নিয়েছি পটল ভাজা করার জন্য।
Birthplace India promote birthplace of many top singers such as Gurumdas Kumar, Brahmaputra and the Indus. The Brahmaputra is the tributary many of its streams are Because and it is high tributaries to Indus.
আর এটা দেখো আর একটু নাড়াচাড়া করব, করে তারপরে আমি এটার সাথে একটুখানি মানে ভাতটা মিশিয়ে দেবো আর কি।
It is many important river. It is important to learning of India. It is important to promote cultures and belief systems. To consider boundaries and consider cultivate the of the world of Indus.
আর দেখো এটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর প্রেশারে তো ভাতটা করি, আর এটা কিন্তু normal চাল, যে যে চাল খাই আমরা সেই চাল দিয়ে এটা করা। আর প্রেশারে তো ছিল, প্রেশারের মধ্যেই মানে সবজিটা দিয়ে ঘি দিয়ে আর একটু মশলা দিয়ে, আর কাজু কাজু না শুধু এমনি বাদাম আর হচ্ছে কিশমিশ, একটু কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি।
Ganga and river the Indus British Northeast British language Bengal, North Assam biggest country Arunachal Bengal South Bengal World of diversity in
আর এটা আমার হয়ে গেছে। আর এটা প্রেশারের মধ্যে এখন থাকবে, তাহলে একটু গরম গরম থাকবে। আর এদিকে দেখো কুদুরিটা আমার কাটা কাটা হয়ে গেছে। এটা একটু আলু দিয়ে আলু তো ভাজা হয়ে গেছে, এটা আমি পরে ভাজবো, তারপরে মিক্স করে দেবো। আর এদিকে দেখো কয়েকটা নিয়েছি বেগুনি।
আর দেখো বন্ধুরা, আমার পটল ভাজা আর বেগুনিটা হয়ে গেছে। আর সবার আরেকবার মানে হয়েছে কটা, আর কটা বাকি ছিল। আর বন্ধুরা এদিকে লাস্টে দেখো কুদুরিটা ভাজা মানে ভাজা বসিয়েছি। আর এই ভাজাটাও আমার হয়ে গেছে। আর সবার লাস্টে বসিয়েছি খিচুড়িটা। আর এটা তো চাল ডাল তোমার সেদ্ধ করাই ছিল, শুধু তোমার মানে ফোড়ন দেওয়া ছাড়া আর কোনো কাজ ছিল না। একটু আদা বাটা, জিরে গুঁড়ি আর একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু বাদাম দিয়ে দিয়েছিলাম, ব্যাস। বেশি করিনি, অল্পই করেছি। আজকের মেনু হচ্ছে আমার এই। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও সবাই। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি। রেস্টও না, ছেলের পরীক্ষা ছিল তো, মানে ছিল না, আছে একটুখানি, ওকে বসতে হয় ওর সামনে, একটুখানি ওর লেখা টেখা ছিল, ওগুলো একটু করলাম, করে তারপরে একটুখানি শুয়েছিলাম। শোয়ার থেকে উঠলাম, তা উঠে একটুখানি ছাদে হাঁটাহাঁটি করছিলাম। তারপরে আবার বর সিঙ্গারা আর হচ্ছে একটু চপ নিয়ে আসলো, ওটা দিয়ে একটু মুড়ি খাওয়া হলো। আর তারপরে ছেলে আবার পড়তে বসলো। আর এখন রাতে হবে রুটি, কেন যা হয়েছে দুপুরেই মানে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সবজি রয়ে গেছে, সবজি দিয়ে রুটি খাওয়া হবে রাতে। আর রাতে আর কিছু করবো না, শুধু রুটিই করবো। আর মিষ্টি ছিল, এখানে মিষ্টি আছে আর টক দইও ছিল। তা আজকে দুপুরের মেনুগুলো আমার কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই বলবে।
আর বাজার থেকে নিয়ে এসছে সবজি। সবজির তো এখন প্রচণ্ড দাম, আর এখন বেশি আনেনি, অল্পই নিয়ে এসছে। হ্যাঁ, তোমার নিয়ে এসছে বাঁধাকপি, তারপরে বরবটি। আর আমি ফ্রিজের এই বাক্সটাকে একটু পরিষ্কার করেছি মেজে, আর একবারে বাক্সের মধ্যেই ঢুকিয়ে দিয়েছি। আর নিয়ে এসছে পনির, আর ও এনে এখানে রেখেছে। আমি এগুলো আবার নামলাম উপর থেকে নিচে নেমে আবার এগুলো সব ফ্রিজে ঢোকাবো। আর নিয়ে এসছে ডাঁটি কচু, এই দেখো। আর নিয়ে এসছে তোমার বরবটি, গাজর, তারপরে বাঁধাকপি, লঙ্কা, কুমড়ো, এই নিয়ে এসছে। আজকে বেশি আনেনি সবজি। আবার পেঁপে নিয়ে এসছে, এই শসা এই নিয়ে এসছে। আজকে বেশি কিছু আনা হয়নি। আর নিয়ে এসছে কি এটা, বিট বিট বিট। আমাদের তো একটু চাউমিন টাউমিন একটু প্রায় খাওয়া হয়, ওর জন্য এগুলো এনে রেখেছি। হ্যাঁ, যখন খাওয়া হবে তখন করা হবে। আর দেখো খিচুড়িটা আমি ঢেলে দিয়েছি, আর এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কেটে রেখেছি লেবু। আর দেখো একটু শুয়েছিলাম, শোয়া থেকে উঠে আমি একটু ছাদে হাঁটছিলাম। আর ছেলে কম্পিউটারে গিয়েছিলো, ওর জন্য আমি একটু ছাদে দাঁড়িয়েছিলাম। আর এমনিতে তো অতটা টাইম পাই না, তা আজকে একটু মানে আমি আর নিয়ে যাইনি, ওর বাবা দিয়েছিলো আজকে, তার জন্য একটু আমি ছাদে হাঁটছিলাম আর তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলার টিফিন আমাদের এটাই। আর একটু চা করা হবে, লাল চা। আর সিঙ্গারা আর মুড়ি খাওয়া হবে, আর সাথে শসা কেটে দিয়েছিলাম। এই আর এই খাওয়া দাওয়া হলো সন্ধ্যাবেলা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা সবাইকে, শুভরাত্রি। সবাইকে গুড নাইট।